আসসালামু আলাইকুম। তো কি নিয়ে এলাম ফয়সাল ভাই?
1 ইয়ার্স থেকে আসলাম লোন নিয়ে।
লোন নিয়ে
আজকে 780 টাকা লোন দিব, প্রিমিয়াম কোয়ালিটি 780 টাকা প্রিমিয়াম কোয়ালিটি দিব।
780 টাকায় প্রিমিয়াম কোয়ালিটি
কোনোটার যদি কেউ যদি বলেন এটা প্রিমিয়াম না, প্রমাণ নিয়ে আসবেন, ব্যাগ রেখে দিব।
bag
হ্যাঁ ইনশাল্লাহ ভিডিও সাক্ষী থাকবে।
market চ্যালেঞ্জ কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি, এটা কালার দেখছেন,
ওরে ভাই, ফ্যাব্রিক্স ধরেই তো মন ভরে গেল আমার, যে এই কোয়ালিটি এই প্রাইসে পাচ্ছেন।
তবে এখানে শর্ত আছে মিনিমাম 12টা নিতে হবে।
মিনিমাম 12টা নিতে হবে।
আর যারা একটা দুইটা ইউজের জন্য নিতে চান 850, 850, কালার 100% গ্যারান্টি।
850। আচ্ছা, একটা দুইটা ইউজের জন্য নিতে গেলে 850 লাগবে।
হ্যাঁ কালার ঘুমিয়ে যাবেন, এত আরামের কাপড় থাকে।
সুন্দর প্রিন্ট দেখেছেন? এটা দেখেন পার্পেল কালার পাজামা, এটা থাকছে ওড়নাটা, ঠিক আছে।
লোন নিবেন আমাদেরকে বলবেন, আমরা ছবি দেখাবো যে কালার আছে।
এই যে দেখেন কালার আছে, ঠিক আছে।
হ্যাঁ 1 2 3টা কালার আছে। আচ্ছা
এটা দেখেন, বাহ কি দারুণ কালার দেখেছেন?
এটা তো কালার আছে 5-7টা কালার আছে এটাতে।
5-7টা, এই ডিজাইনটাও 5 থেকে 7টা কালার হবে।
আর সবচেয়ে হচ্ছে লোন ওড়নাগুলো এত সুন্দর হয়, হ্যাঁ ঠিক আছে, চমৎকার।
ওড়নাগুলো একদম মাইন্ড ব্লোয়িং আসলে।
এটাতে কালার আছে হচ্ছে 1 2 3 4টা কালার।
4টা কালার টোটাল, ঠিক আছে ইনশাল্লাহ।
আপনারা বললে আমরা পিকচার দিয়ে দিব।
এই ডিজাইনটা সুন্দর ভাইয়ার হাতের, ইয়েলো কালারের মধ্যে
একেবারে কালারফুল একটা ডিজাইন, খুবই সুন্দর কালারফুল একটা ডিজাইন।
দেখেন। নিচের প্যানেলটা দেখেন, প্রত্যেকটার হাতা নিচ থেকে আসবে।
হ্যাঁ
পাজামাটা হচ্ছে এরকম বাসন্তী কালার এসছে।
জি, ওড়না দেখছেন,
এটা দেখেন, oh my god, what a colour viewers.
just শুধু wholesale order হবে।
এটা দেখেন ভিউয়ার্স, এত এত প্রিন্ট আছে ভাইয়াদের দোকানে, জাস্ট আপনারা হচ্ছে আসলে বুঝবেন।
বল প্রিন্ট
অনেক কালার, এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে।
অনেক সুন্দর।
একদম প্রিমিয়াম কালেকশন পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে মাত্র 780 টাকায়, না?
80 টাকা, 780 টাকা,
মিনিমাম 12 পিস নিতে হবে। যারা হচ্ছে 1-2 পিস নেবেন তাদের জন্য 850 টাকা হয়ে যাবে।
850 টাকা, 70 টাকা বাড়বে।
আশা করছি কোয়ালিটি এবং হচ্ছে প্রাইসে আপনারা খুশি হবেন।
এটাই মার্কেটে আমরা 1000 টাকা বেচি খুচরা, আমরা বেচি।
জি, একদম এ কোয়ালিটির কিন্তু
হ্যাঁ জি, আটটা পিস মাল খুলে দেখাবো, তারপর আর খুলবো না। একটা কালো খুলি, কালো
কালো, রাইট, ব্ল্যাক এবং হচ্ছে আপনার হচ্ছে অলিভের কম্বিনেশনে সুন্দর একটা কালেকশন পাজামা।
বাংলাদেশের তোমার সবকিছু কিনে মানে স্যাটিসফাইড হলেও কালো কিনে স্যাটিসফাইড হয় না, কারণ কালো লাগে, লাগবেই লাগবে, কারণ কালো হচ্ছে সৌন্দর্য।
লাগবেই লাগবে। এই যে দেখেন, বাঙালিরা এবং পাকিস্তানিরা কালো পরে বেশি।
আর দুইটা খুলবো, দুইটা।
প্রাইস থাকছে মাত্র 780। এটা দেখেন
780, 780,
780 টাকায় পেয়ে যাচ্ছেন।
ওড়নাটা
পাজামাটা একদম মেরুন কালার এসছে, এটা হচ্ছে ওড়নাটা।
780।
780 টাকা হচ্ছে প্রাইস।
বলছিলাম আরো একটা খুলবো, আজকে বাদ দিয়ে দিলাম, আপনারা শপে চলে আসবেন, অনেক ডিজাইন আছে।
অনেক অনেক ডিজাইন আছে। এই যে এতগুলো র ভরেই কিন্তু আপনার হচ্ছে।
হ্যাঁ শেষ করতে পারবো না। এই দেখেন, এই যে একটা পিঙ্ক কালার আছে, খুলি, নাহলে আবার বলবে যে ফয়সাল ভাই কথার বরখেলাপ করে।
আচ্ছা, এটা
ভিডিওতে দোকানে গেলে মনে আরো করবো।
একটার জন্য কালার দেখেন কি সুন্দর মাশাআল্লাহ।
এটা দেখছেন, দেখাই দিলাম, দেখাই দিলাম। অন্যটাও খুলে দিই, আপনাদের মনের আশাটা একটু পূরণ করে দিই।
ওড়নাটাও খুলে দেন, ওড়নাগুলো খুব সুন্দর বড় প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো মিনিমাম হচ্ছে
বড়, এই দাঁড়া, 6 ফিট লম্বা। এ দেখেন, এই যে ও নিচে দাঁড়ানো আর আমি উপরে। ওর এই হাতের 5 হাত মেপে নিবেন, ঠিক আছে? 5 হাত মেপে নিবেন।
আচ্ছা সমস্যা নেই। সো প্রাইস মাত্র 780 যারা হচ্ছে হোলসেল নেবেন, আর খুচরা 1-2 পিস নিলে হয়ে যাবে 850।
জি।